খুব সংক্ষেপে আজকে শিরোনামের মর্মার্থটা একটু তাও বলে দেবো আপনাদের। শ্যাকরা অর্থাৎ পুলিশ, যে পুলিশ অনেক পেছনে আর সামনে হেঁটে যাচ্ছেন অপরাধী। ঠুকঠাক করে পুলিশ শাহজাহানের সঙ্গে ব্যবহার করছে, ঠুকঠাক অর্থে পুলিশের ভূমিকা শাহজাহানের প্রতি। আর অন্যদিকে কামারের এক ঘা, অর্থাৎ যখন হিড়হিড় করে হাত ধরে টানতে টানতে নিজাম প্যালেসে সিবিআই নিয়ে যাচ্ছে শেখ শাহজাহানকে, তখন সেই বাঘ আর তার বাঘের গর্জন কোথায় ছিল? আর আজকে সেই সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান কামারের এক ঘায়ে সব বলে দিচ্ছেন, ভেঙে পড়ছেন এবং যা যা বলছেন প্রত্যেকটাই নাকি বিস্ফোরক। জানাচ্ছেন মন্ত্রীর নাম, জানাচ্ছেন বিধায়কের নাম, যারা ওই দিনকার কল লিস্টে ছিল তার। পঁয়তাল্লিশ মিনিটে বাইশ জনকে ফোন। সিবিআই এর তরফ থেকে নতুন একটি ধারা দেওয়া হলো, সেই ধারা খুনের চেষ্টার ধারা। পালানোর আর কোনো পথ নেই শেখ শাহজাহানের। ফলে উনি বুঝতে পারছেন আল্লাহই ভরসা। যদিও আল্লাহ কোনো অপরাধীকে বাঁচান বলে আমাদের জানা নেই। আর এই আল্লাহ যদি কালীঘাট মন্দিরের পাশে কোথাও থেকে থাকেন তাহলে অবশ্য বলা যাবে না। মেঘা আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো মেঘার সঙ্গে। মেঘা, আজকের আপডেটটা একটু জানার চেষ্টা করবো। সকালে তোমার সঙ্গে কথা হচ্ছিল, তিনশো সাত ধারা ইতিমধ্যেই দেওয়া হয়েছে, আর কি কি তথ্য এখনো পাচ্ছ? প্রশ্নপত্রে কোন কোন প্রশ্নগুলোর উপর জোর দেওয়া হচ্ছে সিবিআই এর তরফে?
একেবারেই দেখো, গতকাল জিজ্ঞাসাবাদের পর আজ সকাল থেকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু হয়নি। তবে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়ার কিছুক্ষণ পর বেলা যত গড়াবে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া শুরু হবে। সিবিআইয়ের আধিকারিকরা, এসিবি ব্রাঞ্চের যারা আধিকারিকরা রয়েছেন তারা কিছুক্ষণের মধ্যেই নিজাম প্যালেসে তারা আসবেন এবং তারপরে ফের জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু হবে। তবে তোমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, যেমনটা তোমাকে আগেও আমি বলছিলাম যে গতকাল যখন সিবিআইয়ের এসিবি ব্রাঞ্চের আধিকারিকরা তারা সন্দেশখালিতে পৌঁছন, বলা ভালো গত পাঁচই জানুয়ারি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সঙ্গে ঘটে যাওয়া যে ঘটনা, সেই ঘটনাস্থল খতিয়ে দেখতে, সেখানে ফরেন্সিক পরীক্ষা করতে, ভিডিওগ্রাফি করতে, এবং সেখানেই যখন তারা একটি রিপোর্ট সংগ্রহ করলেন সেই রিপোর্টে তারা দেখলেন যে একাধিক অপরাধমূলক বেশ কিছু নথি তারা বাজেয়াপ্ত করতে পেরেছেন এবং অপরাধমূলক বেশ কয়েকটি অস্ত্র সেখানে ব্যবহার করা হয়েছিল সেই মুহূর্তে, এমনটাই ফরেন্সিক করে তারা পেয়েছেন এবং তারা ভিডিওগ্রাফিও করেছেন। পুলিশের থেকে যাবতীয় নথি তারা সংগ্রহ করেছেন, কারণ গোটা বিষয়টি এর আগে পুলিশ খতিয়ে দেখছিলেন। সেখান থেকে দাঁড়িয়ে তদন্তকারী আধিকারিকরা নতুনভাবে তিনটি ধারা যুক্ত করেছেন, যেটা সিবিআই তরফ থেকে প্রেস রিলিজ দেওয়া হয়েছে। সেখানে দেখা গেল তিনশো সাত, অর্থাৎ অ্যাটেম্পট টু মার্ডার, খুনের চেষ্টা করা হয়েছে, তিনশো বিরানব্বই ধারা দেওয়া হয়েছে, যে আরও একটি ধারা দেওয়া হয়েছে, অর্থাৎ যেভাবে তাদেরকে প্ররোচনা দিয়ে তাদের ওপর এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের কোনো যন্ত্র, অর্থাৎ তাদের যে ডিজিটাল গ্যাজেট রয়েছে সেই ডিজিটাল গ্যাজেট লোপাট করার চেষ্টা, লুট করার চেষ্টা, তাদের উপর আঘাত করার চেষ্টা, একাধিক ধারা কিন্তু নতুনভাবে যুক্ত করেছেন সিবিআই আধিকারিকরা। অর্থাৎ এর আগে যে তিনটি এফআইআর দায়ের করা হয়েছিল তদন্তকারী আধিকারিকদের তরফ থেকে, সেই এফআইআর এ কিন্তু নতুন যুক্ত হলো আরো তিনটি ধারা। এছাড়াও তোমাকে বলে রাখবো, শেখ শাহজাহান তিনি স্বীকার করতে বাধ্য হচ্ছেন কার্যত, কারণ শেখ শাহজাহানকে যেভাবে প্রমাণ সহ তদন্তকারী আধিকারিকরা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, সেখানে তিনি মুখ খুলতে বাধ্য হচ্ছেন। কল লিস্টের ডিটেলস তার সামনে তুলে ধরা হচ্ছে, তখন দেখা যাচ্ছে স্পষ্টত তিনি বিধায়ক সুকুমার মাহাতোকে ফোন করেছিলেন, রাজ্যের মন্ত্রীকে ফোন করেছিলেন, গাড়ির চালককে ফোন করেছিলেন, আরও বেশ কয়েকজনকে ফোন করা হয়েছিল, টোটাল বাইশ জনকে ফোন করা হয়েছিল। একটি ফোনের ফোনের মাধ্যমে আঠেরো জনকে ফোন করা হয়েছিল, অপর একটি ফোনের ফোনের মাধ্যমে আরো দু থেকে তিনজনকে ফোন করা হয়েছিল। অর্থাৎ দুটি ফোন যে ব্যবহার করা হয়েছিল সেটা কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এর আগে বলেছেন যে প্রথমবার যখন ফোন করা হয় ফোন কেটে দেওয়া হয়েছিল, অন্য একটি নাম্বারে যখন ফোন করা হয় ফোনটি ব্যস্ত বলছিল। অর্থাৎ পুরো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বাইশ জনকে ফোন করে প্রায় সাড়ে তিন হাজার মব তিনি তৈরি করে দিয়েছিলেন। এটা স্পষ্ট হয়ে গেছে তদন্তকারী আধিকারিকদের কাছে এবং সেটা তিনি নিজে স্বীকার করে নিয়েছেন। অন্যদিকে যদি আসা যায় যে সেই ভিডিও ক্লিপস কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডেপুটি ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গত পরশুদিন সিবিআই দপ্তরে এসে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিক তথা এই তিন মামলা
একটা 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 বিষয় মেঘা, মানে আমার খুব মানে ইন্টারেস্টিং লাগছে বিষয়টা। একটা তো আমরা জানি জ্যোতিপ্রিয় মল্লিকের নাম কোথাও একটা এটার সঙ্গে মানে এই কেসটার সাথে জড়িয়ে আছে, যদিও এটা আরেকটা ভিন্ন ইস্যু। তবুও জানতে চাইবো যে এক মন্ত্রীকে সেদিন ফোন করা হয়েছিল, হতে পারে সেই মন্ত্রী যিনি শেখ শাহজাহানকে ভদ্রলোক বলছেন, আবার এটাও হতে পারে ওই মন্ত্রী যিনি শেখ শাহজাহানকে স্বাধীনতা সংগ্রামীর সমতুল্য বলেছিলেন। আমরা কি এইরকমটা ধরতে পারি?
একেবারে দেখো, রাজ্যের এখন কোন মন্ত্রী সেই মুহূর্তে ফোন করেছে বা তাকে ফোন করা হয়েছিল সেটা এখনো স্পষ্ট নয়, বা সিবিআই তরফ থেকে যেহেতু এখনো পর্যন্ত কোনো বিষয়টি খোলাসা করা হয়নি সেই বিষয়টি কিন্তু এখনো সামনে আসছে না। তবে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের যেহেতু তুমি কথা বললে, মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি এই মুহূর্তে জেল হেফাজতে রয়েছেন এবং সেই মুহূর্তেও তিনি জেল হেফাজতে ছিলেন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, এবং সেখান থেকে দাঁড়িয়ে বাকিবুর রহমানের যোগসূত্র, একাধিক যোগসূত্র কিন্তু উঠে এসেছে। তবে রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে যে সরাসরিভাবে শেখ শাহজাহান যুক্ত ছিলেন এমনটা কিন্তু নয়, তা সত্ত্বেও শেখ শাহজাহান তিনি ভয় পেয়েছিলেন কার্যত, কারণ তার যে যে হেভি ওয়েট নেতা বা তাকে ধরে তিনি এতদিন এতগুলো পথ এগিয়ে এসেছেন, তিনি জেল হেফাজতে রয়েছেন। এটা কিন্তু একটা ভয় ছিল, কারণ ইডি সূত্র মারফত আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর পাচ্ছি যে রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে, মানি লন্ডারিং এর ক্ষেত্রে কিন্তু শেখ শাহজাহানের সরাসরি কোনো ভূমিকা ছিল না। হতে পারে শেখ শাহজাহানকে ব্যবহার করা হয়েছিল মিডল ম্যান হিসেবে, মধ্যস্থকারী হিসেবে, কারণ শেখ শাহজাহানই একমাত্র সেই দাপুটে নেতা যার মাধ্যম দিয়ে বাংলাদেশ সহ বিদেশ, দুবাইয়ে বিভিন্ন জায়গায় টাকা পাচার করা সম্ভব হতো। এবার কিভাবে টাকা পাচার করা সম্ভব হবে? হয়তো শেখ শাহজাহানের অন্য কোনো ব্যবসা, সেই ব্যবসাকে যুক্ত করা হলো, এবার সেই ব্যবসার মাধ্যমে কালো টাকাকে সেখানে দেওয়া হলো এবং কালো টাকাকে সেভাবে রোলিং করা হচ্ছে সেই ব্যবসার মাধ্যমে, সেই টাকাকে সাদা করা হচ্ছে।
বেশ মেঘা, বোঝা গিয়েছে। আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, মেঘা আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।